ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন, এটা হচ্ছে কাঠের তৈরি একটি কারুকার্য। কত সুন্দর করে একটি মোরগ বানিয়েছে, একদম নিখুঁত, কত সুন্দর ডিজাইন, একদম সুন্দর ডিজাইন। আরও অনেক কিছু দেখাই, এই দেখেন, এই যে দেখেন একটা কত সুন্দর শিল্পকর্ম। একটা পুরোটাই একটা বড় সাইজ কাঠ ছিল, এই কাঠটাকে সাইজ করে করে কত সুন্দর চমৎকার একটা ডিজাইন করেছে। কেন করেছে সেটা আমি আপনাদের জানাবো। এই যে যেমন এটা দেখেন, কত সুন্দর একটা কালো কারুকার্য তুলে ধরেছে, ঠিক করে ঘুরে নিয়ে যাচ্ছে। চমৎকার ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন। এই দেখেন একটা চমৎকার ময়ূর দেখাই, এটা পুরোটাই একটা গাছের শিকড়, কোনো কিছুই আসলে ওরা ফেলে দেয় নাই। ফালানো জিনিসগুলো দিয়েই কত সুন্দর কারুকার্য তৈরি করে, অনেক চমৎকার লাগতেছে দেখতে, খুব ভালো লাগতেছে। তারপর এটা দেখেন, এটা চমৎকার লাগতেছে, এটাও কাঠের একটা গুঁড়ি দিয়ে তৈরি করেছে, গ্রামের একটা বাড়ি, খুব ইউনিক ডিজাইন, খুব ভালো লাগতেছে। তারপর আপনাদেরকে এই যে দেখেন একটা কত সুন্দর একটা আনারস, এটাও কাঠ দিয়ে তৈরি, কত চমৎকার, একবার খুবই সুন্দর দেখা যাইতেছে আনারসটা। তারপর আপনাদেরকে আরেকটা দেখাই জিনিস, এটা হচ্ছে আরব মধ্যপ্রাচ্যের যে দেশগুলাই, বিশেষ করে মিশরের যে পিরামিড, এই পিরামিডগুলাই এখানে তৈরি করছে। কত সুন্দর উট রয়েছে এবং বিভিন্ন ধরনের কারুকার্যের অনেক কিছু রয়েছে। দেখেন এখানে বিভিন্ন ধরনের বড় বড় হোটেলের, 5 স্টার হোটেল এবং বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের সামনে এগুলা ব্যবহার করা হয় সৌন্দর্য দেখানোর জন্য। খুবই ভালো লাগে, অনেক সুন্দর কারুকার্য, সবই কাঠের তৈরি। তারপরে এই যে দেখেন আরেকটা মরুভূমির উট, এটাও কাঠ দিয়ে তৈরি, খুবই সুন্দর, খুবই ইউনিক। এগুলাও হোটেলের সামনে, পার্কের সামনে রাখে। তারপরে দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের হাতি তৈরি করেছে, একবার খুবই সুন্দর হাতি। যেমন এই যে দেখেন একটা ঘোড়া তৈরি করেছে কাঠ দিয়ে, কত সুন্দর, বডির শেপগুলাই অসাধারণ সুন্দর। তারপর এই যে দেখেন একটা বড় সাইজের একটা বাজ পাখি দেখাই, কত সুন্দর একটা বাজ পাখি। এগুলা হোটেলের রিসেপশনে এবং কি বড় বড় বাড়ির সামনে, গেটের সামনে এগুলা ব্যবহার করা হয়। যারা অর্ডার করে তাদেরকে এগুলাই তৈরি করা হয়। এই দেখেন, এটা দেখেন, এটা খুব একটা চমৎকার মুরগি এবং মুরগির বাচ্চা সহ গাছের নিচে দাঁড়ায় আছে। খুবই সুন্দর ভিডিও, খুব ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেন এবং কমেন্ট। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন এবং ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন।